Hello student, আজকে আমরা দেখব ক্লাস 10-এর Father's Help যে ফার্স্ট চ্যাপ্টারটা ছিল তার ইউনিট 3টা। এর আগে আমরা ইউনিট 1 এবং ইউনিট 2 ডিটেলসে পড়েছি এবং তার অ্যাক্টিভিটিগুলো করেছি। যদি কেউ না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে একটু দেখে নাও। আজকে দেখো ইউনিট 3। দেখো, as he entered the school gate, এটা স্বামীনাথন যখন স্কুলে, as he entered the school gate মানে স্কুলের গেটে ঢোকার সাথে সাথেই an idea occurred to him, একটা বুদ্ধি তার মাথায় আসে। He would deliver the letter to the headmaster at the end of the day. মানে সে কিভাবে না তার মাথাতে কি একটা বুদ্ধি আসে, সে এই চিঠিটা দেবে হেডমাস্টারকে একদম দিনের শেষে বা ক্লাসের শেষে সে হেডমাস্টারকে চিঠিটা দেবে। There was a chance Samuel might do something during the course of the day to justify the letter. মানে চিঠির ন্যায্যতা দেওয়ার জন্য স্যামুয়েল দিনের বেলায় কিছু করতে পারে এমন একটা সুযোগ ছিল। তার মানে যদি প্রথম পিরিয়ডে দেওয়া হয় তাহলে হয়তো স্যামুয়েল টিচার এটা দেখে স্বামীনাথনের উপরে রেগে যাবে বেশি, ঠিক আছে। আর এটা যদি শেষে দেওয়া হয় তাহলে কি হবে, স্যামুয়েল ও দিয়ে পরে বাড়ি চলে যাবে, তাহলে স্যামুয়েলের একটা চান্স থাকবে না যে ওকে তার বকাঝকা করার, ঠিক আছে। এই জন্য সে কি চিন্তা করে যে স্কুলের শেষ পিরিয়ডের চিঠিটা দেবে। তারপর দেখো, স্বামী স্টুড, স্টুড মানে দাঁড়িয়ে থাকা, Swami stood at the entrance to his class. Swami তার ওই ক্লাসের এন্ট্রান্সে মানে হচ্ছে প্রবেশ পথে দাঁড়িয়ে থাকে। Samuel was teaching arithmetic, মানে স্যামুয়েল তখন পাটিগণিত পড়াচ্ছিলেন। He looked at Swami, তিনি স্বামীর দিকে তাকান। Swami hoped Samuel would scold him severely. Scold মানে হচ্ছে বোকা। তাহলে স্বামী হোপ মানে স্বামী ভাবছিল বা আশা করেছিল যে এবার হয়তো স্যামুয়েল টিচার তাকে বকবেন। তারপর কি বলছে না, you are half an hour late, Samuel said. Samuel কি বললো, তুমি হচ্ছে আধ ঘন্টা লেট, মানে তোমার আধ ঘন্টা দেরি হয়েছে। I have a headache sir, Swami said. Swami headache মানে হচ্ছে মাথা ব্যথা, আমার মাথা ব্যথা করছিল স্যার। তারপর দেখো কি বলছে Samuel, then why did you come at all, তাহলে তুমি এলে কেন, তোমার যদি মাথা ব্যথা করছে তাহলে তুমি এলে কেন। This was an unexpected question from Samuel, এটা ছিল একটা অপ্রত্যাশিত প্রশ্ন স্যামুয়েল কাছ থেকে। মানে স্বামীনাথন আশা করেনি যে এইরকম ভাবে তাকে প্রশ্ন করবে, তার জন্য এটা কি ছিল অপ্রত্যাশিত কোশ্চেন, যেটা সে আগের থেকে ভাবেনি। তারপর দেখো, স্বামী সেড, স্বামী বলল, my father said I should not miss school sir, মানে আমার স্কুল কামাই করা বা বন্ধ করা বা অফ করা উচিত নয়। আমার বাবা বলল যে আমার স্কুলে বন্ধ করা উচিত নয়।
Samuel looked impressed. এইখানে ইমপ্রেস মনে হচ্ছে মুগ্ধ হয়ে যাওয়া। স্যামুয়েলকে একটু মুগ্ধ দেখালো এইখানটাতে, কারণ এই যে কথাটা বললো, এই কথাটা শুনে স্যামুয়েল ইমপ্রেসড হয়ে গেল, মানে মুগ্ধ হয়ে গেল। Your father is quite right, তোমার বাবা যথার্থই সঠিক। We want more parents like him, মানে আমরা তার মতন এইরকমই প্যারেন্টস চাই, মানে বাবা মা চাই। ও পুয়ার ম্যান, হায় অসহায় মানুষ। স্বামী থট, স্বামী চিন্তা করলো কি যে ও অসহায় মানুষ, ও পুয়ার ম্যান মানে হায় হায় রে, এরকম একটা টাইপের আর কি। You don't know what my father has done to you, আপনি জানেন না যে আমার বাবা আপনার সাথে কি করেছে। তার জন্য ও বলছে ও পুয়ার ম্যান, মানে ও অসহায় মানুষ। তারপর দেখো, অল রাইট, ঠিক আছে, গো টু your seat. তারপর কি বললো যে ঠিক আছে, তুমি যেই তোমার সিটে বসে পড়ো। Sammy sat down feeling sad, Sami মন খারাপ করে বসে পড়লো। He had never met anyone as good as Samuel, মানে he had never meet, সে এর আগে এত ভদ্র বা এত নম্র বা এত ভালো কোনো কারোর সাথে দেখা হয়নি, মানে স্যামুয়েলকে এতটাই ভালো লাগছিল। The teacher was inspecting the home lesson, inspecting মানে চেকিং করা। শিক্ষক মহাশয় তখন কি করছিলেন, মানে স্যামুয়েল টিচার কি করছিলেন, তাদের বাড়ির কাজগুলো দেখছিলেন। টু স্বামীজ থিঙ্কিং, স্বামীর মানে স্বামীর ভাবনাতে, this was the time, মানে এটাই ছিল একটা সময়, this was the time when Samuel got most angry, এটাই ছিল একটা সময় যেখানে স্যামুয়েল টিচারটা খুব রেগে যেতেন। But today Samuel appeared very gently, কিন্তু আজকে স্যামুয়েল টিচারকে খুব নম্র বা ভদ্র দেখাচ্ছিল। আজকে স্যামুয়েল টিচারকে খুব ভদ্র দেখাচ্ছিল। Swaminathan, where is your homework? তাহলে কি বলছে স্বামীনাথন, তোমার বাড়ির কাজ কোথায়? I have not done my homework sir, আমি আমার বাড়ির কাজ করিনি স্যার। স্যামি সেড, স্যামি বললো যে আমি আমার বাড়ির কাজ করিনি স্যার। Why, কেন? Headache? Asked Samuel, Samuel জিজ্ঞেস করল কেন, মাথা ব্যথা? তখন স্যামি কি বলছে, ইয়েস স্যার, হ্যাঁ sir. All right, sit down, Samuel said, Samuel কি বললো, ঠিক আছে বসে পড়ো। When the bell rang for the last period at 4:30 PM, মানে যখন শেষ পিরিয়ডের ঘন্টাটা বাজলো 4:30টার সময়, Swami picked up his books, Swami তার বইগুলো নিল, and ran to the headmaster room, এবং হেডমাস্টারের রুমে, প্রধান শিক্ষক মহাশয়ের রুমে ছুটে গেল। He found the room locked, সে দেখলো রুমটা তালা বন্ধ। The peon told him the headmaster had gone on a week's leave, the পিয়নটা তাকে বলল যে হেডমাস্টার এক সপ্তাহের ছুটিতে আছেন। Swaminathan ran away from the place, Swaminathan তখন দৌড়ে ওই প্লেস, ওই জায়গার থেকে দৌড়ে চলে গেল। As soon as he entered home, as soon as he entered home with the letter, যখন সে ওই চিঠি হাতে বাড়ি ঢুকছে, ফাদার সেড, তার বাবা জিজ্ঞাসা করলো, তার বাবা বলল, I knew you would not deliver it, আমি জানতাম যে তুমি এটা দেবে না। But the headmaster is on leave, Swami said. Swami কি বললো যে প্রধান শিক্ষক মহাশয় ছুটিতে আছেন। Father snatched the letter away from Swami and tore it up. Snatch মানে ছিনিয়ে নেওয়া বা কাড়িয়ে নেওয়া, আর টোর মানে ছিঁড়ে ফেলা। বাবা তার হাত থেকে লেটারটা, চিঠিটা ছিনিয়ে নিলেন এবং সেটা ছিঁড়ে ফেলে দিলেন, ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিলেন। বলছে don't ever come to me, বলছে for help if Samuel scold you again. বলছে আমার কাছে যদি স্যামুয়েল টিচার তোমাকে এবারে বকে তাহলে আমার কাছে দ্বিতীয়বার আর সাহায্যের জন্য আসবে না। You deserve your Samuel, তুমি তোমার স্যামুয়েল টিচারেরই যোগ্য, he said, তিনি বললেন। তাহলে দেখো আমরা এটা পুরোটাই পড়লাম, এরপর আমরা অ্যাক্টিভিটিগুলো দেখে নিই। দেখো কি আছে, choose the correct alternative to complete the following sentence. এখানে চারটার মধ্যে কোনটা সঠিক সেটা চুজ করতে হলে, তাহলে এটা দেখো, when Sammy entered the class Samuel was teaching. যখন স্যামি স্কুলের মধ্যে ঢুকছিল তখন স্যামুয়েল কি পড়াচ্ছিল? দেখো হিস্ট্রি, অ্যারিথমেটিক, সায়েন্স, অ্যারিথমেটিক, ঠিক আছে। তারপরে দেখো দু নম্বরটা, Sammy was late to school by, কতক্ষণ লেট ছিল? আমরা কি দেখলাম যে আধ ঘন্টা লেট ছিল, হাফ অ্যান আওয়ার, ঠিক আছে। তারপরে দেখো তিনেরটা, the headmaster was on a leave for one, প্রধান শিক্ষক মহাশয় কতদিনের ছুটি ছিলেন? এ ডে, মান্থ, ইয়ার না উইক? আমরা কি দেখলাম যে এক সপ্তাহের ছুটি ছিল, এ উইক। আর একটা কি বলেছে দেখো যে complete the following sentence with the information from the text. Text থেকে ইনফরমেশন নিয়ে এটা কমপ্লিট করতে বলেছে, টেক্সট থেকে ইনফরমেশন নিয়ে এটা কমপ্লিট করতে বলেছে। তো দেখো আমি অ্যান্সারগুলো এখানে করে দিয়েছি। তাহলে as Swami enter the school gate, দেখো কি আছে, an idea occurred to him, একটা তার মাথায় বুদ্ধি এসেছিল। তারপর দেখো স্বামী স্টুড অ্যাট, স্বামী কোথায় দাঁড়িয়ে ছিল না, Swami stood at the entrance to his class, তার ক্লাসের প্রবেশ পথে দাঁড়িয়েছিল। সি একটা দেখো, father snatched the letter away from Swami and, বাবা তার হাত থেকে চিঠিটা ছিনিয়ে নিয়েছিল এবং কি করেছিল, টোর it up, মানে এটা ছিঁড়ে ফেলেছিল, ঠিক আছে। তারপর দেখো এখানে কজ আর এফেক্ট, দেখো কজ মানে কারণ আর এফেক্ট মানে কি ফলাফল। তাহলে এখানে ফলাফল একটা দেওয়া আছে কি না, Swami did not do his homework, Swami তার কাজগুলো বাড়ির করেনি। কেন করেনি না দেখো অপশান এ কি আছে অ্যান্সারটা, due to headache. Due to মানে কারণে, হেডেক মানে হচ্ছে মাথা ব্যথা। তাহলে কি জন্য করেনি? তাহলে মাথা ব্যথার কারণে করেনি। তাহলে এখানে কি হবে, ডিউ টু হেডেক, ঠিক আছে। তারপরে দেখো দু নম্বরটা কি আছে, একটা দেখো Swami never meet anyone as good as Samuel, মানে স্বামী স্যামুয়েলের মতন এত ভালো লোকের সাথে আগে কোনোদিন মিট করেনি, মানে দেখা করেনি। কারণ কি ছিল, এটা কারণ ছিল। ফলাফল কি হলো না, Swami sat down feeling sad, স্বামী মন খারাপ করে বসে পড়লেন, ঠিক আছে। তারপর সিএরটা দেখো, সিএরটা কি আছে? Swami could not deliver the letter. স্বামী লেটারটাকে, চিঠিটাকে দিতে পারেনি, কারণ ডেলিভার মানে দেওয়া, তাহলে দিতে পারেনি কারণ না the headmaster had gone a week's leave. কারণ কি ছিল না প্রধান শিক্ষক মহাশয় এক সপ্তাহের ছুটিতে ছিলেন, ঠিক আছে। তারপরটা দেখো গ্রামার ইন ইউজ আছে। দেখো এখানে বলেছে choose the correct alternative to complete the following sentence. সঠিক এটা নির্বাচন করতে বলেছে, যেটা পূর্ণ করতে বলেছে। দেখো তারপর দেখো কি আছে না এরটা Rina the dash the bus to school everyday. তাহলে প্রতিদিনের অভ্যাস বোঝালে কি হয় না প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট, ঠিক আছে। তখন কি হবে টেক্স, কোনটা হবে এই টেক্স। তাহলে Rina takes the bus to the school everyday. আবার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে এস বাই এস যোগ হয় ভার্বের সাথে, ঠিক আছে। তাহলে এটা অপশন, তাহলে এটা কি হলো টেক্স। বিটা দেখো last Monday while we dash the television the electricity went off. গত সপ্তাহ বলেছে, তাহলে এখানে ওয়ের ওয়াচিং, কারণ পাস্ট টেন্সে বলেছে, তাহলে ওয়ের ওয়াচিং। সি একটা দেখো by this time tomorrow they will. দেখো এখানে দে এর পরে যেহেতু টুমোরো বলেছে মানে আগামী দিন, তাহলে এখানে কি হবে will have left, will have left. এখানে কি বলেছে না fill in the blanks with appropriate article, সঠিক আর্টিকেলটা দিয়ে পূর্ণ করতে বলেছে, আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন। দেখো আরিফা the younger of হবে এটা, of the two girls has cracked IIT while the older, এখানে কি হবে এটা দা হবে, the older one is, এর ইঞ্জিনিয়ার আগে অ্যান ইঞ্জিনিয়ার হবে, an engineer dash a multinational company, তাহলে ইন এ মাল্টিন্যাশনাল কোম্পানি, ঠিক আছে। তাহলে আমরা এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো করলাম এবং সমস্ত চ্যাপ্টারটা ডিটেলসে পড়লাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট আর শেয়ারটা একটু করে দেবে। Thank you.